Vivo Y200i 5G Vivo এর লঞ্চ করা মিড বাজেট সেগমেন্টের নতুন একটা ধামাকা। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। আর এই ফোনটা কিন্তু Vivo V30e নামে কয়েকদিন পরেই ইন্ডিয়া এবং বাংলাদেশের মার্কেটে আসতে যাচ্ছে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। সো চলুন আর দেরি না করে শুরু করে দেই মূল ভিডিও। শুরুটা করব ফোনটার লুক ডিজাইন দিয়ে। এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে লেফট কর্নারে সার্কেল ক্যামেরা বাম্প, আর এই ফোনটার ব্যাকসাইডে ইউজ করা হয়েছে গ্লাস ফিনিশ, যার ফলে ফোনটা হাতে নিলে আপনি অনেক ভালো একটা হ্যান্ডস অন ফিল পাবেন। এবং এই ফোনটার সাইজটা কিন্তু বেশ বড় এবং এই ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইন অনেকটা বক্সি টাইপের, যার কারণে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ফোনটাতে পেয়ে যাবেন আপনি USB type C port এবং 3.5 মিলিমিটারের অডিও জ্যাক। সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে এবং ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু বেশ কম। আর এই ডিসপ্লেটা 6.72 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের full HD plus IPS LCD panel. আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1000 নিটস। তো ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা এখানে ফেস করবেন না। এর স্ক্রিন টু বডি রেশিও 86.4%। তো অন অ্যাভারেজ এর চিন বেজেলস। ওভারঅল যদি বলি তাহলে আমার কাছে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ভালোই লেগেছে। 120 হার্জের সাথে IPS LCD display থাকার ফলে এখানে ভালো স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে। এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি। ব্যাকসাইডে ফোনটিতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা ইউজ করা হয়েছে। 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর থাকছে ফোনটার ব্যাক প্যানেলে। ফুল HD+ রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে। তো ব্যাক প্যানেলের ক্যামেরা কোয়ালিটি নিয়ে আরেকটু পরে আসি। ফোনটাতে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন ফোনটা দিয়ে কেমন লেভেলের ফটোগ্রাফি করা যাবে। অন অ্যাভারেজ মিড বাজেট সেগমেন্টের ফোন হিসেবে আমার কাছে মনে হয়েছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো না। দেখতেই পাচ্ছেন 25,000 টাকার ফোনের মতো ফটোগ্রাফি কিন্তু পাওয়া যাচ্ছিল না। ফোনটাতে আমার কাছে মনে হয়েছে একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেলের ডেপথের পরিবর্তে একটা 5 মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা দিলে আরও বেশি ভালো হতো। এছাড়া ফোনটার সেলফি ক্যামেরা মোটামুটি ঠিকঠাক আছে। আমি বলবো যারা ভিভো ফোন হিসাবে ভালো একটা ক্যামেরা কোয়ালিটি এক্সপেক্ট করেন তারা অবশ্যই এই ফোনটা কেনা থেকে বিরত থাকবেন, কারণ ফোনটার ক্যামেরা কোয়ালিটি আহামরি অনেক বেশি ভালো হবে না। ফোনটাতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে Qualcomm Snapdragon 8 Gen 2 chipset, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি। আর এর up to clock speed 1.95 gigahertz. Out of the box এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14, সাথে আপনি পেয়ে যাবেন অরিজিন OS 4। ফোনটাতে আপনি 2 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং 3 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাচ্ছেন।
আর এই ফোনটিতে ইউজ করা হয়েছে 6000 এমএইচের একটা বিগ ব্যাটারি, সাথে আপনি বক্সে পেয়ে যাবেন 44 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে মোটামুটি দ্রুত ফোনটা চার্জ করা যাবে। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। এই ফোনটার 8/128 জিবি 1299 ইউয়ানে লঞ্চ করা হয়েছে চাইনিজ মার্কেটে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 19,695 টাকায়, আর ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে হয় 15,000 রুপি। এবং এর 12 512 জিবি হলো টপ ভেরিয়েন্ট, এর দাম রাখা হয়েছে 1799 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 27,000 টাকা এবং ইন্ডিয়ান রুপিতে দাঁড়ায় 21,180 টাকা। এখন একটা কথা বলি, এই ফোনটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে না। এই ফোনটা রিব্র্যান্ডেড হয়ে আসছে Vivo V30e নামে এবং বাংলাদেশের মার্কেটে কয়েকটা ভেরিয়েন্ট অবশ্যই আনঅফিসিয়ালভাবে পেলেও পেতে পারেন। তবে Vivo V30e যখন দেশের মার্কেটে চলে আসবে তখন কিন্তু আর এই ফোনটা না পাওয়ারই সম্ভাবনা বেশি। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার থেকে Vivo V30e আর একটু বেশি দামেই লঞ্চ করা হবে, যেটা সবসময় হয়ে থাকে এবং বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবেও আসবে। ফোন কিন্তু স্পেসিফিকেশনের দিক থেকে সেম। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে মোটামুটি লেভেলের লেগেছে। আর ভিভো মূলত তাদের এই ফোনগুলো অফলাইন মার্কেটে সেল করার জন্যই বেশি বানিয়ে থাকে, অনলাইনে তারা এই ফোনগুলো বেশি সেল করে না। তো এই তো ছিল আজকের ভিডিও। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো আল্লাহ হাফেজ।